আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুর গাছা এলাকায়। এখানে আড়াই কাঠা জমির উপরে একটি পুরাতন বাড়ি আপনাদেরকে আজকে দেখাবো। চ্যানেলের শর্ট ভিডিওতে এর আগে দেখিয়েছি, আজকে লং ভিডিওতে আপনাদেরকে ব্যাপকভাবে বাড়িটির সম্পর্কে একটা ধারণা দিব। যে এটা হচ্ছে রাস্তা, রাস্তাটা একটু সরু দেখতে পাচ্ছেন, চলাচলের ব্যবস্থা আছে এবং ঘরের সমস্ত কিছু আপনারা আনতে পারবেন, আশা করছি অসুবিধা হবে না। দেখতে পাচ্ছেন মহল্লার নাম হচ্ছে গাছা। আমরা ঘরের ভিতরে পরে ঢুকবো, আগে দেখেন এই যে এই পাশটাতে একটু আমরা চোখ বুলিয়ে নিই। এই পাশটা অনেকটাই খালি আছে, যেহেতু জমির পরিমাণ বড়, অর্ধেকটা জমি এখনও খালি আছে। দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, খুবই সুন্দর। দেখেন অনেক বড় একটি আম গাছ আমরা লক্ষ্য করছি। বাড়িটি পুরান, তবে বৈধ গ্যাস রয়েছে। আপনারা এটাকে কাস্টমাইজ করে একটা থাকার মতো পরিবেশ করে ফেলতে পারবেন। আশেপাশে দেখেন প্রচুর বাড়িঘর, সব দিকেই বাড়িঘর রয়েছে, ঘনবসতি এলাকা, ভাড়ার চাহিদাও আছে প্রচুর, গাছ গাছালি আছে বেশ কিছু বাড়িটিতে, সবগুলো সাইড দিয়ে লাগানো, আপনারা ঘর করতে পারবেন, অসুবিধা নেই। বেশ কয়েকটি ছোট বড় রুম রয়েছে, ভিতরে একটু পরে ঢুকবো। এই যে এখানে আম গাছ রয়েছে, এই সাইডটা তো বাউন্ডারি করা আমরা দেখতে পাচ্ছি। তো যারা কম দামে বাড়ি ক্রয় করতে চাচ্ছেন তারা চাইলে এই বাড়িটি ভিজিট করতে পারেন। আড়াই কাঠা জমি, বৈধ এক ডাবল গ্যাস এবং এই বাড়িটি সহ প্যাকেজ মূল্য হচ্ছে বত্রিশ লক্ষ টাকা। সাবমার্সিবল এখন নষ্ট হয়ে গেছে, আপনাদের পুনরায় করে নিতে হবে। তবে বিদ্যুৎ এবং গ্যাসের লাইন চালু আছে, গ্যাস চুলা এখন নেই, তবে কন্টিনিউ ভাড়া দেওয়া হচ্ছে। আপনারা এসে এটাকে রানিং করে ফেলতে পারবেন। এই যে দেখেন ভিতরে দেখা যাচ্ছে একটি রুম, ড্রয়িং ডাইনিং স্পেসের মতো ছোট ছোট বেশ কয়েকটা রুম রয়েছে। এটা এখন পরিত্যক্তই বলা যায়, যেহেতু থাকা হয় না। দেখতে পাচ্ছেন তিন চারটি রুম রয়েছে, রয়েছে টয়লেট, এই সাইড দিয়েও দরজা রয়েছে দেখতে পাচ্ছেন, এবং ওই সাইডটাতে গোসলখানার ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে পুরাটাই রান্নাঘর। তবে আপনাদের নতুন করে আবার কিছু কাজ করে রং টং করতে হবে এবং টিন চেঞ্জ করতে হবে, তাহলে দেখা যাচ্ছে বাড়িটি আবার পুনরায় বসবাসযোগ্য হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কোনো অসুবিধা নেই। বেশ কয়েকটি রুম, এটা কিন্তু বোর্ডবাজার থেকে পশ্চিমে একেবারে মাত্র দশ টাকা অটো ভাড়া দিয়ে এখানে চলে আসতে পারবেন, খুবই কাছে। আপনারা আইইউটি দিয়েও আসতে পারবেন এবং বোর্ডবাজার সরাসরি মসজিদের সামনে থেকে অটো নিয়েও চলে আসতে পারবেন। মাত্র খুব বেশি হলে দু চার দশ মিনিটের মধ্যে আপনারা এই বাড়িটিতে চলে আসতে পারবেন। সুতরাং আপনাদের জন্য খুবই ভালো হবে। যারা কিনতে চাচ্ছেন, একটা বাজেট আছে, তারা চাইলে বাড়িটি স্বচক্ষে দেখতে পারেন। যদি এসে দেখে ফিজিক্যালি আপনাদের ভালো মনে হয় এবং সিদ্ধান্ত নেন যে বাড়িটি ক্রয় করবেন, তাহলে কাগজপত্র নিয়ে অফিসিয়ালি যাচাই বাছাই করে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন। দেখেন সব দিকে বাড়িঘর, আপনাদের বড় রাস্তা থেকে মানে আট দশ ফিট এলাকার বা মহল্লার রাস্তা থেকে মাত্র দুই তিনটা প্লট পরেই হচ্ছে বাড়িটির অবস্থান। এই যে দেখেন বের হলেই এই যে রাস্তা, এই যে এটা হচ্ছে একটি মসজিদ, বড় একটি মসজিদ। আমি আপনাদেরকে মেন রোড অবধি নিয়ে যাচ্ছি, মাত্র দুই মিনিট লাগে বাড়িটি থেকে মেন রোডে যাইতে, দুই মিনিটও লাগবে না। দেখেন কত বিল্ডিং রয়েছে, ঘর ভাড়ার চাহিদাও ভালো। তো সব মিলিয়ে আশা করছি আপনাদের জন্য ভালো হবে, কারণ কেনার সময় যদি একটু নিয়মের দেখে কিনেন তাহলে আপনারা দুইটা টাকা কমে ক্রয় করতে পারবেন। আপনারা কেনার পরে আপনাদের মনের মতো সাজাতে পারবেন, পুনরায় আরও ঘর বাড়ি করতে পারবেন, ভাড়া দিতে পারবেন, নিজেরাও থাকতে পারবেন। এ দেখেন ওয়ার্ড নং ছত্রিশ, ওয়ার্ড নং হচ্ছে ছত্রিশ। এই যে আমরা মেন রাস্তায় চলে এসেছি, দেখতে পাচ্ছেন কতটা কাছে মেন রাস্তার অবস্থান। ডান দিক দিয়েও বেরোতে পারবেন, বাম দিক দিয়েও বেরোতে পারবেন, কোনো সমস্যা নেই। কাছাকাছি ইন্ডাস্ট্রি থাকায় ঘর ভাড়ার চাহিদা ভালো রয়েছে। এই যে দেখেন রাস্তায় বের হলে দোকানপাট রয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর এলাকা। এই যে এদিক দিয়ে আপনারা আইউটি হয়ে বের হতে পারবেন, ঢাকা গাজীপুর মহাসড়ক যাইতে খুব কম সময় লাগে। তো এটা ছাড়াও আমাদের কাছে ছোট বড় অনেক বাড়ি এবং জমির সন্ধান রয়েছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনাদের রিকোয়ারমেন্ট আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের রিকোয়ারমেন্ট ফিল আপ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা হচ্ছে ছত্রিশ নং ওয়ার্ড, ইসলামপুর, গাছা ইসলামপুর। হ্যাঁ, খুবই সুন্দর, সব মিলিয়ে ভালো হবে। তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন বাড়ির সামনেই বড় বড় বিল্ডিং রয়েছে, এই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে। এখান থেকে মাত্র দুইটা প্লট পরেই হচ্ছে তৃতীয় প্লটটাই হচ্ছে আজকের কাঙ্ক্ষিত বাড়িটি। সুতরাং বুঝতেই পারছেন বাড়িটির অবস্থান কেমন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।